প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। সত্যি আসলে বলতে লজ্জা লাগে, আর আমাদের কালচার এতটা নিচে নেমে গেছে সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে এই ধরনের কালচার কেন যে চালু হচ্ছে, এটা আল্লাহ তাআলা আমাদের উপর গজব দিয়েছে মনে হয়। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে, এই দুইটা মেয়ে, একটা মেয়ের বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জে শেখদি, আরেকটা মেয়ের বাড়ি গোপালগঞ্জে। তারা দুইজন দুইজনকে গত সাত মাস আগে বিয়ে করেছে। বিয়ে করার পরে তাদের পরিচয় হয় ফেসবুকের মাধ্যমে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকাল অনেক কিছু ঘটতেছে। তো এই ঘটনাকে নিয়েই এই দুইজন দুইজনের এই গোপালগঞ্জের মেয়েটা আজ ফরিদগঞ্জে শেখ দিয়ে এসেছে। এই মেয়ের কাছে সে দাবি করে, আমরা সাত মাস আগে বিয়ে করেছি, আমরা দুজন দুজনকে ভালোবেসে সারা জীবন একসাথে থাকতে চাই। তো আসলে কি যে বলবো, আমাদের দেশে এই ধরনের কালচার কিভাবে বিলুপ্তি হবে সেটা জানি না। এটা সম্পূর্ণ একটা হারাম, কোরআনে হাদিসে আছে মেয়ে মেয়ে ছেলে ছেলে বিয়ে হচ্ছে না, কিন্তু এখন যে ওয়েস্টার্ন কালচারগুলি আমাদের এলাকাতে আমাদের দেশে এগুলি প্রচলন শুরু হয়েছে, এটার থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাবো সেটা জানি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদের সকলের মনের যেই কালিমা সেটা দূর করুক, আমরা যেন আল্লাহর পথে যেন ধাবিত হতে পারি সেই আশা ব্যক্ত করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।